আসসালামু আলাইকুম, সবাইকে স্টুডেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমরা নবম দশম শ্রেণীর বাস্তব সংখ্যার যে আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ নিয়ে আলোচনা করেছি এবং কিভাবে রূপান্তর করা হয় সেটা গত ভিডিওতে দুইটা পদ্ধতিতে শিখেছি। যারা আগের ভিডিওটি দেখেননি তারা আগের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখে আসবেন। আজকের ভিডিওতে আমরা ওই উদাহরণ পাঁচ, ছয়, সাতের যে আছে আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ, সেটা সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা উদাহরণ পাঁচ দেখি যে এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। আমি দুইটা পদ্ধতি শিখাইছি, তোমরা যে কোনো একটা পদ্ধতিতে করতে পারো। আমি এখানে যেটা করব, বইয়ে যে পদ্ধতি দেওয়া আছে, আমি প্রথম যে পদ্ধতিটা শিখাইছিলাম সেই পদ্ধতিতে বইয়ে করা আছে, আমি সেই পদ্ধতিতে না করে অন্য পদ্ধতিতে করব যেটা বেশি সহজ হয়। ঠিক আছে, এটা অবশ্যই অবশ্যই আমি পরের মেথডটা সহজ। এটা কি বলেছি, কিভাবে করতে হবে, হরে কি বসবে, দশমিকের পরে জয়টা আবৃত তয়টা নয়, তিনটা আবৃত তিনটা নয়, দশমিকের পরে অনাবৃত জয়টা তয়টা শূন্য, দুইটা অনাবৃত দুইটা নয়। এখানে কিন্তু দশমিকের বাইরের গুলা কানেক্ট, দশমিকের আগের গুলা কাউন্ট হবে না, শুধু দশমিকের পরে জয়টা অনাবৃত তয়টা শূন্য। এবার আসি উপরে বসবে দশমিক আর পৌনঃপুনিক উঠায়ে যে সংখ্যাটা সেটা five two three four five seven minus অনাবৃত অংশ হচ্ছে এই অংশ, দশমিক উঠায় ফাইভ। এখানে কিন্তু দশমিকের আগে পরে নাই, পুরো অনাবৃত অংশটাই হবে। ওকে, তাহলে এখন যদি এখানে বিয়োগ করি তাহলে নিচে তো nine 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 zero zero, আর উপরে যেটা পাবো five two three four five seven minus five two three four five seven minus five two three সমান পাঁচ লক্ষ বাইশ হাজার নশো চৌত্রিশ, ফাইভ লক্ষ বাইশ হাজার নয়শো চৌত্রিশ। ঠিক আছে, একে সিম্পলিফাই যদি করি তাহলে যেটা পাবো ভাগ nine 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 zero zero সমান যেটা পাবো সেটা হচ্ছে টু সিক্স ওয়ান, দুই দিয়ে ভাগ যায় আর কি, four six seven divided by four nine nine five zero সমান, একে যদি আমরা মিশ্র ভগ্নাংশের মাধ্যমে লিখি ফাইভ পূর্ণ four nine nine five zero ওপরে one one seven one seven. ঠিক আছে, তাহলে আমরা উদাহরণ পাঁচ হয়ে গেল। এবার আমরা উদাহরণ ছয় আসি। আমরা এটা আগের ভিডিওতে ডিটেলসে ব্যাখ্যা করেছি, যারা আগের ভিডিওটি দেখেননি আগের ভিডিওটি দেখে আসবেন। এবার আসি উদাহরণ ছয়।
যেটা বলা আছে forty five point two three four six three four সিক্সের ওপর পৌনঃপুনিককে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য যেটা করব, এত সমান এই যে আবৃত কয়টা তিনটা, তাই তিনটা নয়, দশমিকের পর অনাবৃত কয়টা একটা, তাই একটা শূন্য, উপরে সব কিছু উঠায় যে সংখ্যাটা পাবো two three four six minus অনাবৃত অংশ হচ্ছে ফোর ফাইভ টু। এখানে যদি আমরা বিয়োগ করি, এটা বিকল্প আরেকটা মেথড আছে, ওই মেথডের চেয়ে এই মেথড সহজ, তাই যদি কিছু না বলে আমরা এই মেথডে করার চেষ্টা করব। বিয়োগ করলে যেটা পাবো four five one eight nine four divided by nine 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 zero. একে যদি সিম্পলিফাই করি দুই দিয়ে ভাগ চাই, ফোর নাইন নাইন ফাইভ, ঠিক আছে, আর উপরে আসে two two five nine four seven. একে মিশ্র আকারে লিখলে পাওয়া যাবে ফর্টি ফাইভ পূর্ণ one one seven two divided by four nine nine five. এই হচ্ছে আমাদের উদাহরণ ছয়ের আবৃত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ। এবার আসি উদাহরণ সাত। এখানে কি বলেছে, thirty two point five six seven পুরোটার ওপর পৌনঃপুনিক five six seven equal to, আবার আগের মতোই দশমিকের পরে জয়টা আবৃত, তিনটা আবৃত, তিনটা নয়, দশমিকের পরে অনাবৃত সংখ্যা জিরো, তাই কোনো জিরো বসবে না, আর উপরে সব কিছু উঠায়া মাইনাস অনাবৃত অংশ, অনাবৃত অংশ হচ্ছে thirty two, nine nine nine, উপরে থার্টি টু বাদ দিলে three two five three five আসে। এটাকে যদি একটু ছোট করি তাহলে থ্রি সিক্স ওয়ান ফাইভ আসে, ওয়ান ওয়ান ওয়ান, ঠিক আছে। তাহলে এটাকে আর একটু ছোট করলে এটাকে আরেকটু ছোট করলে বারোশো ভাগ থার্টি সেভেন, এটাকে যদি মিশ্র আকারে লিখি তাহলে পাবো থার্টি টু পূর্ণ থার্টি সেভেনের টোয়েন্টি ওয়ান, এটাই অ্যান্সার। তাহলে আমরা কি করলাম, উদাহরণ পাঁচ ছয় সাতের সাধারণ দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। Student Aid এর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।